পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ফার্নিচারের শোরুম এবার কিন্তু দুর্গাপুরে।
একদমই তাই, লাক্সারি লিভিং এখন পৌঁছে গেছে দুর্গাপুরে নিজের পঞ্চমতম শাখা নিয়ে। আমাদের কিন্তু এখনও এখানে রয়েছে জিরো ডাউন পেমেন্টের সুবিধা, 24 মাসের সহজ কিস্তি, আর কিন্তু থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery. All over ইন্ডিয়াতে কিন্তু আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের চারটি শাখা রয়েছে, যেটি হচ্ছে চিনারপার্ক, পাটুলি, বেহালা, ভুল বললাম, আমাদের কিন্তু এখন পাঁচটি শাখা রয়েছে, চিনারপার্ক, পাটুলি, বেহালা, বারুইপুর আর দুর্গাপুর। খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসছি আমাদের ষষ্ঠতম শাখা শ্রীরামপুরে। 6 ডিসেম্বরে দেখা হচ্ছে আপনাদের সাথে শ্রীরামপুরের শাখাতে। আর ওখানে উদ্বোধন করতে আসছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী মিস মিমি চক্রবর্তী, থাকবেন আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শ্রীতমা ভট্টাচার্য, থাকছেন দেব, আরেকটু আরেকবার যাচ্ছে, থাকছেন আমাদের সাথে কিন্তু আমাদের প্রিয় অভিনেত্রী দেবলীনা দত্ত, আর কিন্তু থাকছে দর্শনা বণিকও আমাদের সাথেই।